অবশেষে শুরু হতে যাচ্ছে সন্দ্বীপ চট্টগ্রাম ফেরি চলাচল। আগামী ২৪ মার্চ থেকে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাট থেকে ছেড়ে সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে ফিরবে ফেরি। শনিবার ৮ মার্চ ফেরি চলাচলের অবকাঠামোগত কাজের অগ্রগতি পরিদর্শন করে এই তথ্য জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাইজুল কবির খান। এই সময় তার সঙ্গে ছিলেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। কাজের অগ্রগতি পরিদর্শন করে আগামী ২৪ মার্চ ফেরি চালুর প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে কয়েকদিন পরীক্ষামূলকভাবে ফেরি বাঁশবাড়িয়া থেকে গুপ্তছড়া নৌরুটে চালিয়ে দেখা হবে, যাতে করে উদ্বোধনের আগে যে কোনো সমস্যা কাটিয়ে ওঠা যায়। বিশেষ করে জোয়ার ভাটার সময়ে ফেরি কখন যাত্রা শুরু করবে সেটি ঠিক করে নেওয়া হবে। এছাড়া গুপ্তছড়া ঘাটের ব্রিজের মাথায় ভাটার সময় যাত্রীরা যাতে কাদার মধ্যে ভোগান্তিতে না পড়ে, স্টিমার ও স্পিডবোট যেন ভাটার সময় ফেরির জেটিতে যাত্রী উঠানামা করতে পারে সেই ব্যবস্থা নিতে বিআইডব্লিউটিএ ও বিআইডব্লিউটিসির কর্মকর্তাদের নির্দেশ দেন উপদেষ্টা ডক্টর ফাইজুল কবির খান।
এই যে সন্দ্বীপেরটাকে আমরা একটা টেস্ট কেস হিসেবে দেখতেছি। এরপরে আমরা অন্যান্য যেসব বিচ্ছিন্ন জেলা, আমরা যেমন ভোলাতে ব্রিজের চিন্তা করতেছি, তারপরে ওই যে সন্দ্বীপের ব্যাপারও এটা কতটা ইয়ে হয় এটা দেখে পরে হয়তো একটা সড়ক যোগাযোগেরও আমরা চিন্তা করব। তো ওই জন্য এই সরকারের একটা প্রধান ইয়ে হচ্ছে যে উন্নয়নটাকে যেসব জায়গায় পৌঁছায় নাই সেসব জায়গায় পৌঁছে দেওয়া।
এর আগে গত ৫ মার্চ ফেরি উদ্বোধনের তারিখ নির্ধারণ করা হয়েছিল, কিন্তু গুপ্তছড়া ঘাট সহ উভয় পাশে জেটির কাজ শেষ না হওয়ায় পিছিয়ে যায় ফেরি চলাচলের উদ্বোধনী যাত্রা। ফেরি চলাচলের জন্য সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাটে বেড়িবাঁধ থেকে সাগরের দিকে ব্লক দিয়ে প্রায় ৮০০ মিটার রাস্তা নির্মাণ করা হয়েছে। গুপ্তছড়া ঘাটে নির্মাণ করা হয়েছে প্রায় ৫০০ মিটার রাস্তা। আরও ২০০ মিটার রাস্তা নির্মাণ করা হবে এই ঘাটে। এছাড়া নির্মাণ করা হয়েছে ফেরি জেটির পার্কিং ইয়ার্ড সহ অন্যান্য অবকাঠামো। ইতিমধ্যে উভয় ঘাটের জন্য প্লাটুন চলে এসেছে। চট্টগ্রাম সন্দ্বীপ ফেরি চলাচল শুরুর মাধ্যমে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। এই ফেরি চালু হলে সন্দ্বীপের মানুষের যাতায়াত ও পণ্য সরবরাহের ক্ষেত্রে ব্যাপক সুবিধা হবে বলে আশা করা হচ্ছে। Desk report, world fusion.